আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই কমেন্ট করে থাকে যে পাটিয়ালা সালোয়ারের প্যান্টের বেলের মধ্যে কীভাবে আমরা পকেট বানিয়ে নেব। দেখুন, আমি যে সিস্টেমের পকেট বানিয়ে নিয়েছি, এই সিস্টেমে যদি পকেট বানিয়ে নেন আপনারা এই ডাইন ডাইন পাশেও পড়তে পারবে, বাঁ পাশেও পড়তে পারবে, দুই পাশেই পড়তে পারবে। এই পকেটটি যদি আপনারা বানিয়ে নেন খুবই সুন্দরভাবে, খুবই সহজ নিয়মে দেখিয়েছি। আপনারা যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য দেখা অনেক জরুরি। আশা করি আপনারা শুরু থেকে নিয়ে শেষ অবধি মনোযোগ সহকারে দেখলে আপনারা খুবই সুন্দরভাবে শিখে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন এই ভিডিওটি আরম্ভ করা যাক। শুরুতে এখানে বেল্টের কাপড়টি এখানে বিছিয়ে নিয়েছি। দেখুন, বেল্টের কাপড়টি এখানে দুই টুকরা রয়েছে, এখান থেকে একটি টুকরা এখান থেকে বের করে নিয়ে নেব। এখানে এই আরেকটি টুকরা যেটা রয়েছে, এটার যেটা মিডিলের মধ্যে একটি কুটকা আমি কাটিং করে নিচ্ছি, মানে ছোট্ট করে কাটিং লাগিয়ে নিয়ে নিচ্ছি। এখানকার মধ্যেই এই পকেটটি দিয়ে নিতে লাগবে।
কালাই দিয়েছে।
পকেট বানানোর জন্য যে কাপড়টি এখানে নিয়ে নিচ্ছি, এই কাপড়টির লম্বা হচ্ছে বিশ ইঞ্চি, টোটাল কাপড়টির লম্বা হচ্ছে বিশ ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি সাত ইঞ্চি।
বিশ ইঞ্চি লম্বা করে কাপড়টা নিলাম, নিচে সাত ইঞ্চি।
আশা করি বুঝতে পেরেছেন।
বেল্টের কাপড়
লম্বা করে কাপড়টি বিছিয়ে নেওয়ার পরে দেখুন বহরের দিকে আরও একটি ভাঁজ দিয়ে ডাবল ভাঁজ করে নিয়ে মিডিলে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি। নগুলের চাপ দিয়ে আমি ভালো করে মার্জিন বসে নিয়ে নিলাম।
এখন দেখুন এই বেল্টের কাপড়ের মিডিল হচ্ছে এটা, এই মিডিলের মধ্যে এই কাপড়টি বিছিয়ে নিতে লাগে।
বেল্টের কাপড় যেটা রয়েছে, এই বেল্টের কাপড়ের মিডিলের মধ্যে পকেট বানিয়ে নিতে লাগে। সেই মিডিলের মধ্যে আমি পকেটের কাপড়টি এখানে বিছিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখুন উপরের দিকে দেড় ইঞ্চি নিচে কিন্তু পকেটের কাপড়টি রয়েছে।
এই বেল্টের কাপড়টি যতটুকু ভাঁজ হবে সেটুকু ভাঁজ একটা ভাঁজ দিয়ে দিতে লাগবে।
এখানে কী জন্য রয়েছে, উপরের দিকে কিন্তু ডুরি লাগিয়ে নিতে লাগবে ফিতা লাগানোর জন্য।
সেই জন্য দেখুন
এখানে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি নিচেতে একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি।
এই অবধি কাপড়টা থাকবে, যতটুকু বেল্ট আসবে তার উপরে হাফ ইঞ্চি উপরে এই বেল্টের কাপড়টা থাকবে।
তারপর ওই মার্জিন থেকে নিয়ে মার্জিনের নিচে আরও একটি মার্জিন বসে নিয়ে নিচ্ছি এক ইঞ্চি নিচে। তারপর এখানে মার্জিন বসানো হয়েছে।
এখান থেকে এই যে নিচের দিকে হাফ ইঞ্চি বাদ দিয়ে
এখন নিচের দিকে দেখুন যেটা কাটিং করা রয়েছে, এই কাটিংয়ের থেকে উপরে এক ইঞ্চি উপরে একটি মার্জিন বসে নিয়ে নিলাম। আশা বেল্টের কাপড়ের সঙ্গে সঙ্গে পকেটের কাপড়ের মধ্যে মার্জিন বসানো হয়েছে। দেখুন এই মার্জিন সিধা করে নিয়ে নিচের মার্জিনের সঙ্গে এই পকেটের কাপড়ে যেটা মার্জিন দিয়ে নিয়েছি, এই মার্জিন সঙ্গে মিলিয়ে নিতে লাগবে।
উপরের মার্জিন মিলিয়ে নিয়ে
মিলিয়ে নিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পরে দেখুন এখানে এক ফিট এক ফিট ফাঁক দিয়ে সেলাই মারতে লাগবে। দেখুন উপরে সেলাই মারলাম, মারার পরে হাফ ইঞ্চি বাদ, মানে হাফ ইঞ্চি বাদ দিয়ে এই কাপড়টি চারোপাশ দিয়ে সেলাই মারতে লাগবে। মিডিলে হাফ ইঞ্চি বাদ রাখতে লাগবে। এখান থেকে দেখুন হাফ ইঞ্চি বাদ দিলাম, দেওয়ার পরে এখান থেকে লম্বা করে আবার সেলাই মেরে নিয়ে নিচ্ছি। সেলাই মারা হয়েছে, চারোপাশে সেলাইটি মারা হয়েছে। আপনাদেরকে একটিবার দেখিয়ে দিচ্ছি। দেখুন কীভাবে আমি সেলাইটি মেরে নিয়েছি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেলাই মেরে নিয়েছি।
দেখুন এই যে দেখুন হাফ ইঞ্চি বাদ দিয়েছি মিডিলের মধ্যে, চারোপাশ দিয়ে সেলাই মেরে নিয়ে নিয়েছি।
লম্বা এখানে হাফ ইঞ্চি চওড়া বলেছি, হাফ ইঞ্চি চওড়া করে সেলাইটি মেরে নিয়েছি।
এই দেখুন চারোপাশ দিয়ে সেলাই মারা হয়েছে। এখন কি করব, এই কাপড়টা যেটা রয়েছে সেলাইয়ের মিডিল দিয়ে কাটিং করে নিয়ে নেবো, সেলাইটি যেন না কাটে।
কাটিং করে নিতে লাগবে। এখানে দেখুন এরকম করে কাটিং করলাম, তারপর হাফ ইঞ্চি বাদ দিয়ে তারপর এখান থেকে এক নল দিয়ে এইভাবে কাটিং করে দিয়ে দেবো। তারপর এখান থেকে এক নল দিয়ে এইভাবে কাটিং করে নেবো। সেম এইভাবে এখানেও এই পাশে কাটিং করে দিতে লাগবে। সেলাইয়ের মুড়ি অবধি যাবে, কিন্তু সেলাই যেতে কাটে না, এরকমভাবে কাটিং করতে লাগবে। এখানে কাটিং করে নিয়েছি। নেওয়ার পরে পকেটে যেটা কাপড় রয়েছে উপরে ছিল, এই কাপড়টিকে ভিতর দিকে দিয়ে নিচের দিকে দিয়ে দিতে লাগবে। দেখুন সমান করে নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে সেলাই করে দেবো, লক সেলাই মেরে নিয়ে নেবো।
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে বানিয়ে নিলাম পকেটের মুখটি। এখন দেখুন এই কাপড় যেটা রয়েছে, উপরে যেটা বেল্টের কাপড় রয়েছে, এই কাপড়টি ভিতর দিকে এইভাবে দিব। দেওয়ার পরে পকেটের যেটা কাপড় রয়েছে এই কাপড়টি এইভাবে নিয়ে আসবো, এখানে এইভাবে বিছিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে এদিক দিয়ে সেলাই মারবো একটি, আরেকটি এদিক দিয়ে সেলাই মারবো। এদিকে সেলাইটি মেরে নিচ্ছি। এই পাশে হলো, এই পাশেও এভাবে সেলাই করে নিয়ে নিচ্ছি। নেওয়ার জন্য এই বেল্টের কাপড়টি এই পাশে মুড়িয়ে দিয়ে তারপর সেই কাপড়টি এভাবে বিছিয়ে নিয়ে নিব। সেম এভাবে দুই পাশে সেলাই মারা হয়েছে। এখন এই কাপড়টিকে উল্টিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন উল্টানোর পরে পকেট হয়ে গেছে।
খুবই সহজ নিয়মে পাটিয়ালা সেলোয়ারের পকেট বানানো আপনাদের সম্মুখে তুলে ধরেছি।
আমি সুন্দরভাবে পকেটটি বানিয়ে নিলাম।
দেখুন এই পকেটটি বানানো খুবই সহজ আর খুবই সুন্দর। এই পকেটটি এই এরকমভাবে যদি পকেট বানিয়ে নেন তাহলে দুই পাশেই পড়তে পারবে, ডাইন পাশেও পড়তে পারবে, বা পাশেও পড়তে পারবে, যদি ডুরি লাগানো দুই পাশেই সুবিধা থাকে। আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটি এতদূর অবধি দেখার জন্য thank you so much. যদি আপনাদের কাছে এই ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অন্যদের কাছে শেয়ার করবেন আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না।